হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই যে আমার বাচ্চা, আর এটা হচ্ছে আমার ভাই, তার মানে নাভানের প্রাণপ্রিয় মামা। তো আমরা আজকে রান্নাঘরে কেন এসেছি জানেন? একটা মজার রেসিপি নিয়ে চলে এসেছি। নাভান, তুমি বলো তো
আমরা গাজরের হালুয়া খাবো।
কি খাবো?
গাজরের হালুয়া।
তো গাজরের হালুয়া রান্না করব। নাভান অনেকক্ষণ ধরে ওয়েট করছে যে তার মাম্মি আজকে তাকে গাজরের হালুয়া বানায় দিবে। আর ভাইয়া তুমি বলো, আমি আজকে কি রান্না করব?
আজকে আপু হালুয়া, গাজরের হালুয়া বানাবে।
গাজরের হালুয়া রান্না করব। তো let's see, এখানে আছে চারটা গাজর আমি গ্রেট করে নিয়েছি, আর এখানে দুধ, গরুর দুধ আমি আগেই জাল করে রেখেছি, আর এখানে একটু বাদাম নিয়েছি, এটা ঘি আর এটা গুঁড়া দুধ, আর এখানে হচ্ছে দারচিনি, এলাচি আর তেজপাতা। আর আমি ডেকোরেশনের জন্য এখানে কিছু বেবি সুইট নিয়েছি, আর এই সেই পছন্দের গাজর নাভানের। তো চলেন আপনাদেরকে দেখিয়ে দিই আমি কিভাবে গাজরের হালুয়াটা তৈরি করি। শুরুতেই আমি গাজরের হালুয়ার জন্য ঘি দিয়ে নিব। তো এই তো চার টেবিল চামচ মতো আমি ঘি নিব। তো আমি আজকে কিভাবে গাজরের হালুয়াটা রান্না করি আপনাদেরকে দেখিয়ে দিব, তার জন্য ভিডিওটি না টেনে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর আমার বাচ্চা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে কখন মাম্মি গাজরের হালুয়াটা রান্না শেষ করবে। এই তো আমি ঘিটা গলিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে গাজরটা দিয়ে নেব। আর গাজরের কালারটা এত সুন্দর, সো বাচ্চারা এটা লাল বলে আরও বেশি লোভনীয় মনে হয়, যার জন্য বাচ্চারা অনেক পছন্দ করে। আমি আস্তে আস্তে করে সমস্ত গাজর দিয়ে নিয়েছি। আর এখানে একটা কথা বলে রাখা ভালো, আমি গাজর সেদ্ধ করে রাখিনি, এখন ভেজে নিব। আর এটা আপনি চুলার জালটা মিডিয়াম রাখবেন না, একটু জোরে আঁচটা রেখেই গাজরটা আপনাকে ভেজে নিতে হবে। তাছাড়া কিন্তু পানি চলে আসবে, এই পানিটা বের হলে তখন কিন্তু আর ভালো লাগবে না। তো গাজরটা আমি ভাজতে থাকি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমার প্রায় ভাজাটা শেষের দিকে, আমি এখন অনেকটাই ভেজে নিয়েছি। এখন আমি এই যে এখানে আড়াইশো গ্রাম মতো চিনি, সেটা আমি এখন দিয়ে নিব। আর পরে আমি আর চিনি অ্যাড করব না, আমি পুরো চিনিটা আস্তে আস্তে করে এখন দিয়ে নিব, দিয়ে আবার আমি একটু ভেজে নিব। তো ভিডিওটি দেখতে থাকুন। দেখেন গাজরের কি অবস্থা, চিনি দেওয়ার পরেই চিনি আর গাজরটা আমি আবার ভালো করে মিক্স করে ভেজে নিচ্ছি। এই তো কিছু মশলা নিয়ে নিয়েছি, এই মশলাগুলো দিয়ে নিব। তবে হ্যাঁ, এই মশলাগুলো যদি আপনারা আগে ভেজে গুঁড়া করে দেন, সেটার টেস্টটা আরও বেশি বাড়িয়ে দেয় খাবারের টেস্ট, বাট আমার কাছে গুঁড়া ছিল না, সো that আমি এইভাবেই দিয়ে নিচ্ছি।
এখন আমি আরেকটু সুন্দর করে ভেজে নিব। আমি এই যে দেখেন এটা আড়াইশো মিলি, আমি এখন দুধটা দিয়ে নিব। আগে আমি জাল করে রেখেছিলাম। আর এটা যেহেতু আমার গাজরটা ভাজা মোমেন্টেই সিদ্ধ হয়ে এসেছে, খুব বেশি একটা মিল্ক দেওয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু গাজরটা বেশি সফট হয়ে যাবে। এই যে আমি এখন মিল্কটা দিয়ে নিলাম। তো আড়াইশো এমএল মিল্ক দিলেই আমার গাজরের হালুয়াটা পারফেক্টলি সিদ্ধ হয়ে আসবে। কি হয়েছে গাজরের হালুয়া?
হ্যাঁ।
আসলে নাভান এই যে অপেক্ষা করছে, আরেকটু মাম্মি, আসলে আমার বাচ্চা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে কখন তার মাম্মির রান্নাটা শেষ হবে।
মা একটু
এটা কি রান্না করছি বলো তো বাবা?
গাজর হালুয়া।
এই যে এখন আমি এই যে পাউডার মিল্ক এটা এখন দিয়ে নিব।
আমিও দিব।
তুমি দিবে? আচ্ছা দাও, আমার সাথে দাও। হাত হাত হাত। হুম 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 তোমাকে দিয়ে দেবো বাবা।
আমাকে না মা।
পাউডার মিল্কটা দিলে এখানে একটা মাওয়া মাওয়া ফিল হয়, মানে আপনি যখন খাবেন তখন দেখবেন আপনার কাছে মনে হচ্ছে এটার মধ্যে মাওয়া দেওয়া হয়েছে, আসলে কিন্তু এটার মধ্যে মাওয়া নাই, এটা পাউডার মিল্ক। আর খাবারের স্বাদটা এত বেশি বাড়িয়ে দেয়, মানে যখন আপনি আমি যেভাবে তৈরি করলাম এভাবে একবার বানিয়ে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর এই পাউডার মিল্কটা দিলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আর আপনাদের যাদের ভালো লাগে না তারা পাউডার মিল্কটা চাইলে স্কিপ করতে পারেন। তবে আমাদের কাছে এই পাউডার যে দেখেন একটা মাওয়া মাওয়া ফিল পাবেন, এই যে একটু জমাট বেঁধে থাকে, খুব ভালো লাগবে। তো আমার বাচ্চা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে তার মাম্মির গাজরের হালুয়াটা কখন শেষ হবে, প্রায় শেষ হয়ে এসেছে। দেওয়ার পরে এই যে দেখেন মিল্কটা একদম শুকিয়ে এসেছে। এখন গাজরের হালুয়া প্রায় শেষের দিকে। আমার গাজরের হালুয়াটা তৈরি করা শেষ, এখন আমি পরিবেশন করব। তো চলেন দেখিয়ে দিই আমার পরিবেশনটা। আমি পরিবেশন করে আমার বাচ্চাকে দিয়ে টেস্ট করাবো, ততক্ষণ পর্যন্ত ওয়েট করব। পরিবেশন করে নিব নাভানকে দিয়ে। নাভান এটা এখানে দিয়ে দাও। হুম দাও এটা, এটাও তুলো, এভাবে তুলে তুলে এভাবে ছিটিয়ে দাও। হুম দাও এখানে দাও। আর এটা যখন আপনি ডেকোরেশন করবেন দেখতে খুবই লাগবে। হ্যাঁ দাও নাভান।
নাভান অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। হয়েছে বাবা, এখন এখন সুইটটা দাও। হয়েছে, দেখি এখন, এখন একটু, হ্যাঁ হয়েছে।
হয়েছে?
এই যে বেবি সুইটটা, হ্যাঁ বেবি সুইটটা আমি দিয়ে নেবো।
এখন খাবো, এখন খাবো, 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 খাবো।
আসলে নাভান, আমি এটা পরে ডেকোরেশন করে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ ভাইয়া তুমিও খাও। নাভানকে আমি একটু, আচ্ছা তুমি, আচ্ছা আচ্ছা।
আমি আমি খাবো এটা।
এই তো ভিউয়ার্স, আমার গাজরের হালুয়া রান্নাটা শেষ। এখন ওরা খাচ্ছে, ওরাই আমাকে বলবে আমার রান্নাটা কেমন হলো। খাও, ট্রাই করো নাভান। মজা
হুম হুম হুম।
মজা, জোরে বলো মজা।
হ্যাঁ মজা, হ্যাঁ মজা। মা, এটা কবে কিনেছি এটা?
আর একটু কাছে দিকে আসো। হুম, আচ্ছা তুমি খাও, এটা খাও। মজা নাভান?
আমি চামিচ দিয়ে খাবো।
হ্যাঁ চামিচ দিয়ে খাও। আমি আমি একটু হেল্প করি, মামি একটু হেল্প করো। হুম, নাও নাও।
মা হাতে দাও।
আচ্ছা এখন তুমি নাও। আসলে বাচ্চাদের জন্য কিছু যদি মেক করা হয় আর বাচ্চারা যদি সেটা খুব মজা করে খায়, নাও নাও নাও, সেটাই কিন্তু সার্থকতা রান্নার। তো আপনারাও চাইলে আমি যেভাবে রান্নাটা আপনাদেরকে দেখালাম সেভাবে ট্রাই করে আপনাদের বাচ্চাদেরকে দিতে পারেন। আশা করি আপনাদের বাচ্চারা অনেক পছন্দ করবে। নাভান মজা ছিল?
হুম।
ভাইয়া মজা ছিল?
হ্যাঁ।
হুম। আসলে গাজরের কিন্তু অনেক পুষ্টি চাহিদা, হ্যাঁ গাজরের যথেষ্ট পুষ্টি রয়েছে। তো চাইলে এরকম প্রায় গাজরের হালুয়া মেক করে শুধু বাচ্চা না বড়রাও অনেক পছন্দ করে। সিরিয়াসলি অনেক ইয়ামি। আর এত সুন্দর অ্যারোমা। নাভান গন্ধটা কেমন? অনেক সুন্দর গন্ধ, শুকে দেখো তো কেমন গন্ধ। হুম, মজা?
আর খাবো না।
আর খাবে না? আচ্ছা ঠিক আছে। এই যে নাভান কিন্তু অলমোস্ট শেষ করেছে, যদিও অনেক কম খায়, ওই তুলনায় আমার বাচ্চাটা মাশাআল্লাহ অনেক খেয়েছে। আর হ্যাঁ সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বলো তো বাই দিয়ে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আমি খেলতে চলে যাব। আমি খেলতে চলে যাব। মা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।
বাই বাই, আল্লাহ হাফিজ।
বাই বাই। মা, আমি খেলতে চলে।
এই তো তৈরি করে ফেললাম মজাদার গাজরের হালুয়া। আর হ্যাঁ, আমার এই রান্নাটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা এখনও মি অ্যান্ড my ওয়ার্ল্ডের পাশে নেই তারা চাইলে একটা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে Rubaya's Protidin। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকতে হবে। আর ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।